রমজানে চট্টগ্রামের বাজারে বেড়েছে সবজি সহ কাঁচা পণ্যের দাম। মাছ ও মাংসের বাজারও বাড়তির দিকে। স্থিতিশীল রাখতে ভ্রাম্যমাণ আদালত কাজ করলেও নিয়ন্ত্রণহীন নিত্যপণ্যের মূল্য। সারা মাসের বাজার একসঙ্গে কেনায় পণ্যের চাহিদা অনুযায়ী দাম বাড়ছে, দাবি বিক্রেতাদের। চট্টগ্রাম থেকে রাজীব সেন প্রিন্সের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
এক সপ্তাহের ব্যবধানে চট্টগ্রামের কাঁচা বাজারে বেশিরভাগ পণ্যের দাম বেড়ে দ্বিগুণ হয়েছে। বেগুন, টমেটো, শসা, লেবু, কাঁচামরিচ সহ ইফতারে ব্যবহার হয় এমন সবজির দামই সবচেয়ে বেশি। এক সপ্তাহের ব্যবধানে ২০ টাকা বেড়ে বেগুন বিক্রি হচ্ছে ৬০ টাকায়, ২৫ টাকার শসা এখন ৪০ টাকা, ১৫ টাকা বেড়ে টমেটো বিক্রি হচ্ছে প্রতি কেজি ৬০ টাকা দরে, ৩২ টাকার কাঁচামরিচ বিক্রি হচ্ছে ৬৫ টাকা কেজিতে।
সবই দাম বাড়তি, এগুলি সরকারের একটু দৃষ্টি দেওয়া উচিত যাতে এটা নিয়ন্ত্রণ থাকে। আগে যেরকম ছিল আমরা যেন এখনো সেই রকমই পাই।
বাজার তো অত্যন্ত দাম বেশি এবং লেবু একেবারে একটা ২০ টাকা হয়।
বাজারের এই দাম যে ক্রয় ক্ষমতা নাগালের বাইরেই চলে যাচ্ছে।
এজন্য খুচরা বিক্রেতাদের সিন্ডিকেটকে দায়ী করলেন আড়তদাররা।
দাম বেশি দিয়ে কিনে আনছি, তো আনার পরে আমাদের বেশি দিয়ে বিক্রি করা হচ্ছে।
সবজি বাজারের সঙ্গে পাল্লা দিয়ে বেড়েছে মাছ, মাংস, মুরগি ও ডিমের দাম। এজন্য টানা বৃষ্টি ও পণ্যের চাহিদা বৃদ্ধিকে দুষলেন বিক্রেতারা।
চাহিদা বেশি আগের থেকে, মানে আগের তুলনায় একটু সবাই একটু মুরগি খায়, এটা তো বুঝেনই, যার কারণে রেটটা আগের থেকে একটু বাড়ছে।
নগরীর KAGIR DEWRI BAZAR ব্যবসায়ী সমিতির সভাপতি বললেন, রোজা শুরুর আগেই একসঙ্গে পণ্য ক্রয়ের কারণে বাজারে প্রভাব পড়ছে।
রাঙামাটিতে মাছ ধরা নিষিদ্ধ, রাঙামাটির কাছ থেকে এখান থেকে কোনো মাছ আসতেছে না এবং বহির্নোঙরে যে বড় বড় মাছগুলি ধরা হতো সেটাও বন্ধ। আগামী জুলাইয়ের 30 তারিখ পর্যন্ত মাছ ধরা বন্ধ, তাই মাছের বাজারে একটু প্রভাব পড়বেই স্বাভাবিক।
Dolly Sajjad, Mohona, national desk.